বিএনপির আসলে তাদের মানে যে সমস্যাটা আপনারা বলতেছেন যে তারা কেন বারবার আওয়ামী লীগের কথা বলছে, তারা আওয়ামী লীগের নির্বাচনের কথা বলছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে, অংশগ্রহণ মানে তারা চায় আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক। আমরা সাধারণ জনগণ বা আমরা যারা আছি সাধারণ, তারা প্রশ্নগুলো করছি, কিন্তু আপনারা কি আসলেই ভেবে দেখেছেন যে 17 বছর তারা অত্যাচারিত হয়েছে? শুধু তারা না, আমরা সবাই অত্যাচারিত হয়েছি এবং একটা বড় রাজনৈতিক দল হিসেবে তারা অত্যাচারিত হওয়ার পরেও তারা কেন এই কথাগুলো বলছে? এখানে কয়েকটা টার্ম আছে। প্রথম হলো, বিএনপির মধ্যে অনেকেই আছে যে সিনিয়র পর্যায়ের অনেক লিডার আছে যারা এই 17 বছর নির্যাতনের মাঝেও তারা আওয়ামী লীগ থেকে অনেক সুবিধা নিয়েছে। সেটা এখন অনেক কিছু প্রকাশ হচ্ছে এবং আপনারাও বুঝতে পারছেন। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যেটা দেখা যায়, আপনারা হয়তো যারা একটু ভালো মতো রিসার্চ করছেন তারাও বুঝতে পারছেন, যারা বুঝতে পারছেন না আসলে তাদের জন্য এই ভিডিওটা করা। দেখেন, বিএনপির মানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত প্রত্যেকেরই রিজার্ভ কিছু ভোট আছে। বিএনপির 30 প্লাস, 30 থেকে 35 এরকম, আওয়ামী লীগের 35%, জামাতের 10-15%, এক একটা রাজনৈতিক দলের এক একটা ইয়ে আছে, রিজার্ভ ভোট আছে। সো সেই জায়গা থেকে বিএনপি চিন্তা ভাবনা করছে যে নির্বাচনে আওয়ামী লীগকে যদি তারা আওয়ামী লীগের কথা বলে, আওয়ামী লীগের মন জয় করে, আওয়ামী লীগের পক্ষে কথা বলে যদি তারা 4 থেকে 5টা আসন মানে আওয়ামী লীগের লোকজনকে নির্বাচনে দাঁড়া করাইতে পারে, তার মানে অন্যান্য যে আসনগুলোতে আওয়ামী লীগের লোকজন দাঁড়াবে না, সেই আসনগুলোতে বিএনপি দাঁড়ালে বিএনপি নিরঙ্কুশ বিজয় হবে। মানে তাদের 35, মানে 30 থেকে 35% যে রিজার্ভ ভোট, সেই জায়গা থেকে তারা এক লাফে 60-65-তে চলে যাওয়ার তাদের সম্ভাবনা আছে। তারা এই চিন্তাভাবনাটা থেকেই অ্যাকচুয়ালি আপনার আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির পক্ষে তারা কথা বলছে। মানে তাদের 17 বছর যে তাদের উপর অত্যাচার করা হলো, শুধু তাদের নয়, বাংলাদেশের মানুষের উপর, বাংলাদেশের উপর, রাষ্ট্রের উপর, রাষ্ট্রের রিজার্ভ তারা পাচার করেছে, মানে এক্সেট্রা এক্সেট্রা, মানে রাষ্ট্রকে ধ্বংস করে দেওয়ার যত ধরনের পরিকল্পনা সে আওয়ামী লীগ করেছে। তারপরেও এই বিএনপির মানে তাদের বিএনপির কথা, তাদেরকে যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে এবং এই ক্ষমতার জন্য যা যা দরকার, টেম্পো স্ট্যান্ড দখল হোক আর যত স্ট্যান্ডই দখল হোক, সব কিছু এই বিএনপি করে যাবে। সো আপনাদের এখন মানে আমরা যারা তরুণ প্রজন্ম আছি, আপনাদের কাছে একটা মেসেজ আসলে এখন চলে গেছে। আপনারা মেসেজটা নিয়ে আপনারা ভাবছেন কি না যে আমরা তরুণরা এই 24-এ, 18 থেকে 24 এই সময়টাতে আমরা যে পরিমাণ পরিশ্রম করেছি, আমাদের এই পরিশ্রমটা ব্যাহত হয়ে যাচ্ছে, আমাদের বিপ্লবটা ব্যাহত হয়ে যাচ্ছে কিনা, আপনাদের এখনই ভাবার সময়। ধন্যবাদ।